পৃথিবীকে পাঁচ হাজার বার প্রদক্ষিণ করা এই মানুষটার সাথে তিন এক একদিন ধরে কেউ যোগাযোগ করেনি কারণ এই মানুষটা যে দেশের নাগরিক ছিল সেই দেশটাই পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যায় তাই বাধ্য হয়েই তিন একদিন ধরে পাঁচ হাজার বার পৃথিবীকে চক্কর কাটতে হয়েছিল হতভাগা এই মহাকাশ চারির নাম স্বর্গেই কনস্ট্যান্টিনোভিচ ক্রিকালেভ প্রথম জীবনে যিনি ছিলেন একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পরবর্তীকালে তিনি রকেট সায়েন্টিস্ট হিসাবে যোগদান করেন তৎকালীন সোভিজেত ইউনিয়নের মহাকাশ কেন্দ্রে। ধীরে ধীরে তিনি প্রশিক্ষণ নিয়ে হয়ে ওঠেন একজন মহাকাশচারী মোটামুটিভাবে আমরা সবাই জানি মহাকাশে প্রতিটি দেশেরই কিছু স্যাটেলাইট এবং কিছু দেশের স্পেস স্টেশন থাকে সেখানে কিছু যান্ত্রিক সমস্যা দেখা দিলে রক্ষণাবেক্ষণের জন্য পৃথিবী থেকে ইঞ্জিনিয়ারদের মহাশূন্যে পাঠানো হয় সেই কারণে এক নয় নয় এক সালের মে মাসে ক্রিকালেভকে পৃথিবী থেকে মহাশূন্যে পাঠানো হয় মেয়ের স্পেস স্টেশনটির রুটিন চেক আপের জন্য ক্রিকালেভ মহাশূন্যে পাড়ি দেয়ার সময় থেকেই সবিজেত ইউনিয়ন জুড়ে শুরু হয় রাজনৈতিক চাপানোতর ফলে ক্রিকালেভ যে মাত্র পাঁচ মাসের জন্য মহাশূন্যে থাকতে গেছিল কিন্তু দেশের মধ্যে রাজনৈতিক ঝামেলা এবং বৈদেশিক চাপে ভেঙে পড়ে সবিজেত ইউনিয়ন তৈরি হয় রাশিয়ান ফেডারেশন নামে এক নতুন দেশ যার ফলে আগের সমস্ত কাজকর্ম স্থগিত হয়ে যায় ক্রিকালেভের কাছে শুধু একটাই রেডিও বার্তা পৌঁছায় এখন আর কেউ তোমার মিশনের দায়িত্বে নেই এবার যতদিন না নতুন করে কেউ তোমার সাথে যোগাযোগ করে তুমি অপেক্ষা করো। এরপর পৃথিবীর সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবার ভাবুন পৃথিবী থেকে চার শূন্য শূন্য চার পাঁচ শূন্য শূন্য কিলোমিটার উপরে আপনি শুধু একা কথা বলার কেউ নেই আর কোনদিন দিন পৃথিবীতে ফিরতে পারবেন কিনা তারও নিশ্চয়তা নেই এদিকে খাবার ক্রমশ ফুরিয়ে আসছে অক্সিজেন লেভেলও কমে আসছে পৃথিবী থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন এবার ভাবুন রোজ চার শূন্য শূন্য কিলোমিটার উপর থেকে আপনি দিন ও রাত্রি হতে দেখছেন প্রত্যেক দিন প্রায় এক ছয় বার গোটা পৃথিবীর চারিদিকে ঘুরছেন অথচ পৃথিবীর থেকে কেউ আপনার সাথে যোগাযোগ টুকু করছে না এমন নির্জন এবং ভজঙ্কর জেলখানায় তিন এক এক দিন কাটিয়েছেন ক্রিকালেভ এবার আসিয়ের কারণ কি ছিল পৃথিবী ছেড়ে যাওয়ার সময় ক্রিকালেভ ছিলেন সোভিয়েত ইউনিয়নের নাগরিক কিন্তু মহাশূন্যে থাকাকালীন সময়ে ক্রিকালেভর দেশটাই উধাও হয়ে গেছিল পৃথিবী থেকে একটা গোটা দেশ উধাও হয়ে যায় তাই টেকনিক্যালি ক্রিকালেভর কোনো দেশেরই নাগরিকত্ব ছিল না তাই তাকে ফিরিয়ে আনতে কেউই উদ্যোগ নেয়নি সে প্রতিদিন পৃথিবীতে রেডিও সিগন্যাল পাঠাত যাতে অপর প্রান্ত থেকে কেউ সাড়া দেয়া এইভাবেই কেটে যাক প্রায় দশটা মাস অবশেষে আচমকা পৃথিবী থেকে সারা আসে এবং এক নয় নয় দুই সালের মার্চ মাসে তিন এক এক দিন মহাশূন্যে জেল কাটানোর পর পৃথিবীতে ফিরে আসেন কিন্তু টানা প্রায় দশ মাস মহাশূন্যে থাকার ফলে ক্রিকালেভের চেহারা ওজন দৈহিক ক্ষমতা এবং মানসিক অবস্থা অনেকটাই পাল্টে যায় প্রায় আট মাস সময় লেগেছে তাকে পুরোপুরি সুস্থ হতে এর পরেও তিনি বহুবার মহাকাশে গেছেন বর্তমানে তিনি রাশিয়ায় অবসর জীবন যাপন করছেন